আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। তো এক দোকানে আগুন লেগেছে, এটা দেখে বল্টু চিন্তা করলো যে দোকানের ভিতরে আটকা পড়া মানুষদের উদ্ধার করতে হবে। বল্টু আগুন পেরিয়ে দোকানের ভিতরে ঢুকে ছয়জনকে বের করে আনলো। কিছুক্ষণ পর পুলিশ বল্টুকে ধরে নিয়ে গেল। খবর পেয়ে বল্টুর বাবা থানায় গিয়ে পুলিশকে বলল, বল্টুকে ধরে এনেছেন কেন? ও আগুন থেকে মানুষকে উদ্ধার করেছে, সে তো কোনো অপরাধ করেনি। পুলিশ বলল, অপরাধ করেনি মানে? সে দোকান থেকে যাদের বাইর করে নিয়ে এসেছে তারা সবাই ফায়ার সার্ভিস কর্মী ছিল।
有人。
লে হালুয়া বল্টুর বাবা আর বল্টু। কি বুঝলেন? বুঝলে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো।